কামাই দ্বারা রমজান মাসে কাউকে ইফতার করায়, তাহার উপর রমজানের রাত্রসমূহ ফেরেশতারা রহমত পাঠাইতে থাকে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি একজন রোজাদারকে আপনার হালাল কামাই দ্বারা কি করেন, ইফতার করান, বলে রমজানের পুরা রাত্র ফেরেশতারা আপনার জন্য রহমত পাঠাইতে থাকে। সুবহানাল্লাহ। এবং শবে কদরে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাহার সহিত মুসাফা করিবেন। সুবহানাল্লাহ। স্বয়ং শবে কদর রমজান মাসের মধ্যেই তো শবে কদর হবে, কি করে? রমজান মাসের যেই কোনো একদিন শবে কদর হতে পারে, তার মধ্যে থেকে বেজোড় রাত্রিগুলোর মধ্যেই হওয়া বেশি সম্ভাবনা। বেজোড় রাত্রির মধ্যেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন, নির্দিষ্ট দিলেন আখেরি দশকের বেজোড় রাত্রির যে কোনো এক রাত্রির মধ্যে, অর্থাৎ 21 রাত্র, এরকম 23 রাত্র, 25 রাত্র, 27 রাত্র, 29 রাত্র, এই পাঁচটি রাত্র যে কোনো একটি রাত্রের মধ্যে শবে কদর হবে। বলে ওই শবে কদরের মধ্যে স্বয়ং হযরত জিবরাইল আলাইহিস সালাম কি করবে, যে ব্যক্তি একজন রোজাদারকে নিজের হালাল উপার্জন থেকে ইফতার করাইবে, জিবরাইল আলাইহিস সালাম তার সাথে মুসাফা করবে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাহার সহিত মুসাফা করিবে, তাহার দিলে নম্রতা পয়দা হইবে এবং তাহার চক্ষু হইতে অশ্রু বাহির হইতে থাকিবে। বলে জিবরাইল আলাইহিস সালাম যে আপনার সাথে মুসাফা করে, আপনি এটা কেমনে বুঝবেন? এটার আলামত কি? এটার আলামত হচ্ছে আপনি একদম একেবারে নম্রতা, আপনার চাইতে এমন ভালো লাগতেছে যে এরকমভাবে নীরবতা মনে হচ্ছে এবং আপনার চোখ দিয়ে এরকম কি হচ্ছে, অশ্রু প্রবাহিত হচ্ছে। হযরত ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। তিনি প্রতিদিন 50 জন রোজাদারকে ইফতার করাইতেন। বলে একজন মুহাদ্দিস, তিনি এরকমভাবে কি করতেন, প্রতিদিন 50 জনকে ইফতার করাইতেন। ইফতারের ফজিলত বর্ণনা করার পর এরশাদ ফরমাইলেন, এই মাসের প্রথম অংশে রহমত, অর্থাৎ এই অংশে আল্লাহ তাআলার নেয়ামত ও পুরস্কার আগাইয়া আসিতে থাকে। রহমতের দশকের মধ্যে আল্লাহ তাআলার নেয়ামত এবং পুরস্কারগুলো এরকম কি করতে থাকে, আগাই আসতে থাকে। এবং আল্লাহ তাআলার এই ব্যাপক রহমত সাধারণভাবে সকল মুসলমানের জন্য হইয়া থাকে। বলে এই রহমতটা কারা পাবে? এই রহমতটা আল্লাহ তাআলা ব্যাপকভাবে সমস্ত মুসলমানদেরকে দিয়ে থাকেন। অতঃপর যাহারা এই রহমতের জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করে, তাহাদের উপর রহমত বর্ষণ আরো বাড়িয়া দেওয়া হয়। যারা আল্লাহ তাআলার এই রহমত পেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা কি করেন? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের কি করি? আরো নেয়ামত বাড়িয়ে দিই। অর্থাৎ তোমরা শুকর করিলে অবশ্যই আমি নেয়ামত অর্থাৎ পুরস্কার বাড়াইয়া দিব।
এই মাসের মাঝের অংশে মাগফিরাত অর্থাৎ গুনাহ মাফি শুরু হইয়া যায়, কারণ রোজার কিছু অংশ অতিবাহিত হইয়াছে, উহার বদলা ও সম্মান স্বরূপ মাগফিরাত শুরু হইয়া যায়। বলে মানুষ, আল্লাহর বান্দারা এরকমভাবে কি করলো, 10টা রোজা যখন অতিবাহিত করলো, 10টা রোজা যখন রাখলো, রাখার পরে আল্লাহ তাআলা বলে, না, বান্দাকে কিছু পুরস্কার দিয়ে দিই। পুরস্কার কি? পুরস্কার হলো সম্মানী স্বরূপ বান্দাকে মাফ করে দেওয়া হয়েছে। আর এই মাসের শেষ অংশে তো আগুন হইতে একেবারেই মুক্তি। এই মাসের শেষ অংশে অর্থাৎ আখেরি দশকের মধ্যে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। আর অনেক রেওয়ায়েতে রমজান খতম হওয়ার সময় জাহান্নামের আগুন হইতে মুক্তির সুসংবাদ দেওয়া হইয়াছে। বলে রমজানের যেই দিন শেষ রাত্র, অর্থাৎ শেষ রমজান, ওই শেষ রাত্রে আল্লাহ তাআলা অগণিত অসংখ্য মানুষকে মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
অর্থাৎ তাদের এরকম যাদের উপর জাহান্নাম ওয়াজিব ছিল, তাদের নামগুলো জাহান্নাম থেকে কেটে কেটে জান্নাতি মেহমান হিসেবে তাদেরকে কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।